কি <laughs> <laughs> <of> <laughs>

আবিسلানা মাঝে মাঝে আসে কারণ তো জানা এখানে মাঝে মাঝে আসে এর হবে মা কত 86000 টাকা 86000 এরা 86 এরা 86 पण আরম্ভ হয় 80000 80000 টাকা এসপেক্ট কত ভাই ভাই

এটা পঁচানব্বই হাজার এটা হচ্ছে আটাত্তর হাজার টাকা আটাত্তর হাজার আশি হাজার টাকা আটাত্তর এটা আটাত্তর হাজার আটাত্তর হাজার আটষট্টি হাজার আটষট্টি হাজার টাকা আজকে পাগ লাগালো হবে না দেখুন আপনি

নাহলে কিন্তু দাম বেশি রাখবে ওই দাম বেশি লাগবে এই যে পয়সা কি দিচ্ছি দশ হাজার টাকা কিন্তু এটাতে নাই নতুন বাইক এ দশ হাজার টাকা নাই তারপরে কোনো দেখবো

আমি বানাই না বা আমার কোনো কাস্টমার বানায় না বা আমার কেউই বানায় না গাড়িগুলো আপনাদের মতো কারো কাছ থেকে কিনে আবার আপনাদের মতো কারো কাছে বিক্রি করি আজকালতে লাভটা আমরা বহন করি আমরা গ্যারান্টি দিতে পারি না ভাই এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন তারপরে বানা দেবো

হালে হালে বাইক আছে কিন্তু আজকে রানার ভার্সন ওয়ানটা রানিদের ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার এই চারটা পঁয়ত্রিশ জি আটত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুন্দর পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার এটা পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই দেওয়া হয়েছে

ખોલતા 70000 টাকা এটা বোল্ডের কালেকশন কিন্তু অনেক কমছে শুধুমাত্র 78000 এর বল দেখেন মাত্র 85000 টাকা বল 78000 কথা করে হ্যাঁ রোড মাস্টার এপি2 58000 টাকা 58000 টাকা রোড মাস্টার এপি2 কত রোড মাস্টার টাকা রোড মাস্টার এপি2 টাকা পলট বি15 অনলি টাকা এনে এনে ডাবল এক পাঁচ হাজার টাকায় আটানব্বই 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 ফোর তারপরে সিক্স এর মনোডন মনোডন এটা আটানব্বই হাজার আটানব্বই হাজার টাকা

আবার অ্যাক্সেস কইলে

রেডিয়ান পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার করা নাম্বার করা ষাট হাজার ষাট হাজার টাকা জি আচ্ছা তারপরে

অনলি হাজার টাকা আচ্ছা সরকারের তো বাইকগুলো রেখে না বাইকগুলো নিতে আসবে রোপায় বাইক গুলা নিতে হলে আসতে হবে নরসিংহী জেলার মাদী বাস স্ট্যান্ড শীতলা বাড়ি মোড় মিটল গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস বিএসি বাস অথবা যাতায়াত বাসে আসবেন কুমিল্লা থেকে আসবেন কাজপুর ব্রিজ স্ট্যাম্পে আধা ঘন্টা লাগবে মাদরদী বাস স্ট্যান্ড আসতে যদি আপনারা গাজীপুর থেকে আসলে পাঁচ দিন হয় বাস স্ট্যান্ড সিলেট থেকে আসলে সরাসরি ঢাকা যাওয়ার আগেই মাদরদী বাস স্ট্যান্ড মাদরদী বাস স্ট্যান্ড

অবশ্যই অবশ্যই শাকিলবাই নিত্য নতুনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভিডিও পাবেন এবং আমাদের সাপ্তাহিক ভিডিও পাবেন এরাও আপনার কাছে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এই পর্যন্তই আল্লাহ